আরেক ভাই গ্যাসের আরেকটি বেলুন নিয়ে আসছে এখানে, এই যে দেখুন, কিছুক্ষণ আগে একজনকে দেখিয়েছি, উনি আরেকজন। এইভাবে সবাই যার যার মতো করে দোকান করছে, এখানে বসে আছে, দোকান করছে। আসসালামু আলাইকুম। আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি আসলাম শহীদ মিনারে। এটি হলো জাতীয় শহীদ মিনার, জাতীয় শহীদ মিনার ঢাকা, যাকে কেন্দ্রীয় শহীদ মিনারও বলা হয়। 1952 সালে যারা ভাষার জন্য প্রাণ দিয়েছে, তাদের রক্তের বিনিময়ে এসছে এই ভাষার স্বাধীনতা, যার ফলশ্রুতিতে এখানে গড়ে উঠেছে শহীদ মিনার। তৎকালীন সময় যখন শহীদ মিনারটি নির্মাণ করা হয়, তখন এটিকে পাকিস্তানি হানাদার বাহিনীরা ভেঙে ফেলে দিয়েছিলেন। তখন এই শহীদ মিনারের একটি পিলার আজকের বর্তমানে শাহবাগ জাদুঘরে সংরক্ষিত আছে, আমরা দেখেছি। পরে পুনর্নির্মাণ করা হয় এটিকে, পুনর্নির্মাণ করে এটিকে শহীদ মিনারে রূপদান করা হয়েছে। তো এই শহীদ মিনারে প্রতি বছর 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের যে দিবসটি, সেই দিবসে ফুল দিয়ে শ্রদ্ধা করা হয়। জনসাধারণ এসে এখানে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন এবং কি বাংলাদেশের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রেসিডেন্ট, বিভিন্ন দলীয় নেতাকর্মীরা, সরকারি প্রশাসনের দপ্তরের সকল বয়সের সবাই এসে শ্রদ্ধা নিবেদন করেন এখানে এসে। এই শহীদ মিনারে এসেছি আমি আজকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাবো, কারণ শহীদ মিনারে অনেকবারই এসেছি, এইভাবে শহীদ মিনারকে উপস্থাপন করিনি কখনো, শহীদ মিনার দেখাতে পারিনি এইভাবে ঘুরে ঘুরে আপনাদের, তাই শহীদ মিনার দেখানোর জন্য চলে আসলাম আজকে আমি। তো শহীদ মিনারের একদম সম্মুখ স্থানে আমি এই মুহূর্তে, এই যে দেখুন। আর শহীদ মিনারের পিছনের সাইডটা যদি আমি একটু দেখাই, তাহলে আমি দেখাবো। এই যে দেখুন, পিছনে গোলাকার গোলাকার বস্তুটিতে বাংলাদেশের জাতীয় পতাকার যে লাল অংশটা, সেটি দিয়ে লাল কাপড় দিয়ে মোড়ানো হয় এখানে 21শে ফেব্রুয়ারির দিন। আর শহীদ মিনারের ঠিক পিছনে একটি আমি স্থাপনা দেখতে পাচ্ছি, যেখানে লেখা আছে মাজার শরীফ। কিসের মাজার আমি আসলে জানি না, আমি কখনো এখানে আসিনি, কিংবা এখানে যে মাজার আছে সেটাও জানতাম না, মাজার সম্বন্ধে আমার আইডিয়া নেই। তো হঠাৎ করে আমার চোখে পড়লো শহীদ মিনার দেখাতে দেখাতে, তাই আপনাদেরকে উপস্থাপন করলাম আমি। আপনাদের যদি জানা থাকে, কখনো আপনারা এসে থাকেন, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন কিসের মাজার, বাট আমি জানি না। যাই হোক, পিছনের অংশে আমি ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন শহীদ মিনার, শহীদ মিনারের ঠিক পিছনের অংশে দাঁড়িয়ে আছি আমি পিছন দিয়ে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এর আশেপাশে, পিছনের সামনে যত স্থাপনা আছে সবগুলোই দেখানোর চেষ্টা করছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। আমি তো আশা করব ভিডিওটি খুবই এনজয় করবেন আপনারা, খুবই ভালো লাগবে আপনাদের দেখে। তো এই যে শহীদ মিনারের যে স্ট্রাকচারটি, যে লাল দাগটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ফুল দিয়ে শ্রদ্ধা করা হয়। এই যে শহীদ মিনারটি আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করছি। তো শহীদ মিনারে এখানে প্রতিদিনই প্রচুর লোকের সমাগম ঘটে, বিশেষ করে বন্ধের দিনগুলোতে, শুক্রবার কিংবা সরকারি অন্যান্য ছুটির দিনে প্রচুর লোক আসে এখানে। আজকেও প্রচুর লোক এসেছে। আর বিশেষ করে মাঝে মধ্যে যখন এখানে অনুষ্ঠান থাকে, বিভিন্ন কনসার্ট থাকে, সরকারি কোনো অনুষ্ঠান থাকে, কোনো দলীয় নির্দলীয় যে কোনো অনুষ্ঠানে প্রচুর লোকের সমাগম ঘটে। তিল ধরার ঠাঁই থাকে না এখানে, এত লোকজন আসে। তা আজকে হয়তো সন্ধ্যার পরে আরো লোকজনের সমাগম ঘটবে, যদিও এখনো আরো অনেক লোক আসছে। বিশেষ করে রাত্রেবেলা প্রচুর লোক হয় এখানে। আর এই মানুষজনের মাঝে এখানে কিছু কিছু ভ্রাম্যমাণ দোকান বসে। আমি যতটুকু ঘুরে ঘুরে দেখলাম, সে ভ্রাম্যমাণ দোকানগুলো এখানে চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো সবাই যার যার মতো করে সময় কাটাচ্ছে, কেউ ঘুরছে, কেউ বসে আছে, কেউ গল্প করছে, কেউ খানা খাদ্য খাচ্ছে। সব মিলিয়ে একটি অসাধারণ পরিবেশ এখানে, অসাধারণভাবে সময় কাটানো যায়। তো আমি এখানে যতটুকু দেখতে পেলাম, আমার সামনে কিছু ভ্রাম্যমাণ দোকান দেখা যাচ্ছে। এক ভাই কিছু খেলনার দোকান নিয়ে বসছে এখানে, আরেক বোন কিছু ফুলের দোকান নিয়ে বসছে, যদিও ফুলগুলো প্লাস্টিকের আমার মনে হয়। এই যে দেখুন। আর এদিকে আরেকটি ভাই কিছু খেলনার দোকান নিয়ে বসছে, বাচ্চাদের খেলনা, এই যে আমি দেখতে পাচ্ছি। তারপরে ওদিকে দেখতে পাচ্ছি আমি এক ভাই কিছু গ্যাস বেলুন নিয়ে বসছে। আমি দেখাচ্ছি আপনাদের, খুবই সুন্দর লাগছে, ভিতরে চিকচিক করছে লাইটে, লাইটিং ব্যবস্থাটা খুবই সুন্দর দেখাচ্ছে বেলুনগুলো দেখুন।
এইভাবে চমৎকার চমৎকার কিছু দোকান দেখা যাচ্ছে। আরেক ভাই এখানে ওজন মাপছেন, ওজন মেপে উনি টাকা ইনকাম করার চেষ্টা করছেন। প্রত্যেকে এখানে ইনকাম করার চেষ্টা করছে, এই যে দেখুন। তারপরে আরেক ভাই এখানে মহিলাদের কিছু প্রসাধনী নিয়ে বসছে, কসমেটিক্স জাতীয়। প্রচুর মহিলা দেখা যাচ্ছে, এগুলোকে ঘিরে ধরেছে। জানি না সবাই কিনছে কিনা, কেউ দেখছে কেউ কিনছে। এইভাবেই অনেক দোকান দেখালাম আপনাদের। আরেক ভাই গ্যাসের আরেকটি বেলুন নিয়ে আসছে এখানে, এই যে দেখুন। কিছুক্ষণ আগে একজনকে দেখিয়েছি, উনি আরেকজন। এইভাবে সবাই যার যার মতো করে দোকান করছে, এখানে বসে আছে, দোকান করছে। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি আজকে ঘুরে ঘুরে এই শহীদ মিনারের অবস্থানটি, শহীদ মিনারে কি কি আছে, কিভাবে মানুষ কিভাবে সময় কাটায়। আশা করবো আপনারা খুব এনজয় করেছেন, ভালো লেগেছে আপনাদের কাছে। যদি ভালো লেগে থাকে তাহলে অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। তো আজকে যারা কষ্ট করে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবার প্রতি ভালোবাসা রাখছি, দোয়া করছি যেন সবাই সুস্থ থাকতে পারে। আর আমার জন্য দোয়া করুন, আমি যেন সুস্থভাবে সবাইকে ঘুরে ঘুরে বিভিন্ন লোকেশনে গিয়ে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।